SHAKIB KHAN এর আপকামিং প্রজেক্ট, যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা প্রচণ্ড কিন্তু এক্সাইটেড আছি এবং যার মেবি নাম হচ্ছে কি প্রিন্স, এই খবরটা কিন্তু মাঝখানে কিন্তু উঠে আসছিল, বাট এখন অবধি কিন্তু 100% শিওরলি কিন্তু কনফার্মেশন নেই যে এই ছবিটার নাম প্রিন্স হতে চলেছে। তো এখন যে বিষয়টা তার সেটা হচ্ছে কি এই পার্টিকুলার প্রজেক্টের ফার্স্ট লুক সম্ভবত নাকি এই সপ্তাহে আসার কথা। তো এটা এখনো অবধি কিন্তু আসেনি বা কনফার্ম হয়নি এবং বিভিন্ন মিডিয়া মারফত কিন্তু এই খবরটা আমরা পেয়েছিলাম, তাই আমরা কিন্তু এটাকে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ছবিতে প্রিন্স বলে যে পার্টিকুলার প্রজেক্টটা আসছে সেই ছবিতে নাকি থাকতে পারে 3 জন নায়িকা এবং যে ছবিটা মানে কুরবানি ঈদ নয় কিন্তু তার আগের যে ঈদটা আছে, অর্থাৎ রোজার ঈদ, সেই ঈদে মুক্তি পাচ্ছে, সেই ছবিটার নাকি 3 জন নায়িকা থাকতে পারে, এমনটা কিন্তু দাবি করা হয়েছে একটা খুবই পপুলার প্ল্যাটফর্ম থেকে, চ্যানেল I prime. তোমরা গিয়েও সেই পার্টিকুলার ভিডিওটাকে ওয়াচ করতে পারো। তো সেখানে এটা দাবি করা হচ্ছে যে SHAKIB KHAN এর আপকামিং প্রজেক্ট, সেখানে 3 জন নায়িকা নাকি থাকতে পারে। এবারে সেই 3 জন নায়িকা কারা কারা সেটা এখনো অবধি কিন্তু নাকি স্থির করা হয়নি। কাস্টিং চলছে এবং আগামী নভেম্বর মাস থেকে নাকি এটা শুটিং শুরু হবে। তো ইন বিটুইন এর মাঝখানে আমরা আরো একটা খবর পাচ্ছিলাম যে সেপ্টেম্বর মাস থেকে ওই যে আর্মি অফিসার তার যে বায়োপিক একটা হচ্ছে তার শুটিং সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে। তো এক্স্যাক্টলি কি হচ্ছে বস বুঝতে পারছি না। 3 জন নায়িকার নাম বলা হচ্ছে এবং এটা নির্মাতারা নাকি নিজেরাই হচ্ছে গিয়ে দাবি করেছেন, বলেছেন। তো বিষয়টা প্রচন্ড কিন্তু কনফিউজিং। দেখা যাক আলটিমেটলি কি হয়, 3 জন নায়িকা কি বাংলাদেশ থেকেই থাকবে নাকি গল্পের প্রয়োজনে আমাদের ইন্ডিয়া থেকেও নেওয়া হতে পারে। তো এর আগে মধুমিতা সরকারের নামও কিন্তু উঠে আসছিল, অনেকের নামই কিন্তু উঠে আসছিল, শুধুমাত্র আমি তার কথাই কেন বলবো, জানি না কি হবে, বাট স্টিল ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসুক। আবু হায়াত মাহমুদ সম্ভবত তার নাম হচ্ছে কি, এটা আমি 100% শিওর নই, আবু হায়াতই হবে। তো ভালো কন্টেন্ট নিয়ে আসুক। তিনি বরাবরই বলছেন যে সবাই ফ্যামিলির সঙ্গে দেখতে পারবে। তো ওয়েট করে আছি, প্রপার অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করে আছি। 3 জন নায়িকা কারা কারা থাকছে, নাম কি হচ্ছে, ফার্স্ট লুকটা কিরকম হচ্ছে, এই সব কিছুর অপেক্ষায় কিন্তু আমরা রয়েছি। তোমাদের কি মতামত এবং তোমরা কারা কারা এক্সাইটেড SHAKIB KHAN এই প্রিন্সকে নিয়ে অবভিয়াসলি কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।